আসসালামু আলাইকুম ভিউয়ার্স, LATEST INFO BD পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। জাতীয় পরিচয়পত্র অর্থাৎ NID card সংশোধন করার ক্ষেত্রে যে ভুলটি করলে আপনার সংশোধন আবেদনটি নির্বাচন কমিশন কখনোই অনুমোদন দিবে না, সেটি সম্পর্কে আমরা জানবো আজকের এই শিক্ষামূলক ভিডিওর মাধ্যমে। এমনকি অনেকেই এই ভিডিওটি দেখে বলবেন যে ঘুষ দিলেই কাজ হয়ে যাবে। উল্লেখ্য যে নির্বাচন কমিশন জাতীয় পরিচয়পত্র সংশোধনে ঘুষ নেওয়া সাপোর্ট করে না, বরং যারা এই বিষয়ে ঘুষ লেনদেন করেন তাদেরকে আইডেন্টিফাই করার প্রক্রিয়া চলমান। যাই হোক, আমরা জেনে নিই কী ভুল করলে জাতীয় পরিচয়পত্র সংশোধন আটকে থাকে। এটি জানতে পারলে আমরা সকলেই সঠিক নিয়মে আবেদন করতে পারবো, যাতে করে একবার আবেদন করেই আমাদের আবেদনটি যেন সাকসেস হয়ে যায়। আরও উল্লেখ্য যে এই ধরনের ভুলের ক্ষেত্রে আবেদনের সাথে যদি আপনি এসএসসি অথবা এইচএসসি বা গ্রাজুয়েশন সার্টিফিকেট দিয়েও কিন্তু সংশোধন করতে পারবেন না। এই ভুলটি কি আমরা এখনই দেখে নিই। একজন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন পর্যবেক্ষণ করলেই আমরা এই ভুলটি জেনে যাব। এখানে একজন ব্যক্তি তার নাম এবং জন্ম তারিখ সংশোধন চেয়েছে, সংযুক্তি হিসেবে এসএসসি সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড প্রবেশপত্র দিয়েছে। এখানে অবশ্যই তার জন্ম নিবন্ধনটি সংযুক্তি দিতে হবে। এটি তো মারাত্মক ভুল, কিন্তু সর্বোচ্চ যে ভুলটি যেটি আমি দেখানোর জন্য এখানে এসেছি সেটি কিন্তু এটি না, এটি কিন্তু একটি ভুল। জন্ম নিবন্ধন 100% দিতে হবে। কি কি ধরনের আবেদনের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট দিতে হবে আমি এই ধরনের একটি ভিডিও আপনাদেরকে দিব আরও ডিটেলস। আজকে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভুলটি, মারাত্মক ভুলটি আপনাদেরকে শেয়ার করব। সেটি হলো, দেখুন এখানে দুইটি জন্ম নিবন্ধন নাম্বার রয়েছে, বামে এক ধরনের নাম্বার এবং ডান দিকে আরেক ধরনের নাম্বার। দুই ধরনের নাম্বার কেন? এখানে গ্রাহক তার জন্ম নিবন্ধন নাম্বারও সংশোধন চেয়েছেন, তার নাম চেয়েছেন, তার জন্ম তারিখ সংশোধন চেয়েছেন এবং তার জন্ম নিবন্ধন নাম্বারও সংশোধন চেয়েছেন। মূল বিষয়টি একটু খেয়াল করুন যে এই ব্যক্তির আইডি কার্ডের সার্ভারে এই যে বাম পাশে যে নাম্বারটি আছে সেটি ছিল ঢাকার একটি জন্ম নিবন্ধন নাম্বার 26 দিয়ে সাধারণত ঢাকার সিরিয়াল শুরু হয়। এই নাম্বারটি ছিল, মানে এই নাম্বার বিশিষ্ট তার জন্ম নিবন্ধনটি আছে। তিনি যে তার আইডি কার্ডটি সংশোধন চান, তিনি কি করেছেন, এই জন্ম নিবন্ধনটি সংশোধন করেন নাই। নিয়ম হলো আগে সর্বপ্রথমেই জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে। আপনি যাই সংশোধন চান আপনার জন্ম নিবন্ধনে সেটি থাকতে হবে, এটি হলো প্রথম নিয়ম। কিন্তু তিনি কি করেছেন, ওই জন্ম নিবন্ধনটি সংশোধন না করে অসৎ উপায়ে আরেকটি জন্ম নিবন্ধন তৈরি করেছেন, যেটিকে তিনি সার্ভারে দেখিয়েছেন যে এই জন্ম নিবন্ধন অনুযায়ী আমার আইডি কার্ডটি সংশোধন চাই। এটি কিন্তু চলবে না। একজন ব্যক্তির দুইটি জন্ম নিবন্ধন থাকতে পারবে না, আইনগতভাবে এটি নিষিদ্ধ। একজন ব্যক্তির একটি জন্ম নিবন্ধন থাকবে, সেটিকে যতবার ইচ্ছা তিনি সংশোধন করাবেন, সেটি তার অধিকার। নিয়ম অনুসারে, আইনগত নিয়ম অনুসারে তিনি সংশোধন করাতে পারবেন, কারণ দেখাইতে পারলে, কিন্তু একাধিক বানাইতে পারবেন না। আরেকটি বানিয়ে এভাবে সার্ভারে দিলে এই আবেদন কখনোই কোনোভাবেই কোনো সিস্টেমেই এটি আর সংশোধন পাবেন না। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন। আর সংশোধনের ক্ষেত্রে এখানে তো জন্ম নিবন্ধনটি কিন্তু আপলোড দিয়ে দিতে হবে। এটি কিন্তু আরেকটি ভুল যে জন্ম নিবন্ধনটি তিনি এখানে সংযুক্তি হিসাবে দেখান নাই, কোর্ট এফিডেভিটও লাগবে। সংশোধনের ধরন অনুযায়ী আপনার ডকুমেন্ট, সংযুক্তি ডকুমেন্ট এবং আবেদনের প্রক্রিয়া ভিন্ন ভিন্ন হয়, কিন্তু এই ধরনের মারাত্মক ভুলটি কিন্তু ব্যতিক্রম, এই ভুলটি কোনো ক্ষেত্রে করা যাবে না। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি, দেওয়ার চেষ্টা করি। এবং যারা বিশেষ করে গ্রাহক সেবা দেন, গ্রাহক সার্ভিস দিয়ে আয় করেন, তাদের জন্য আমার এই চ্যানেলের ভিডিওগুলি মারাত্মক উপকার হিসেবে কাজে লাগবে, কারণ আমি রিয়েল ভিডিওগুলি দিই যেগুলি আপনারা ফলো করলে গ্রাহক সেবার ক্ষেত্রে কোনো প্রকার অসুবিধায় পড়বেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।